বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 20টি মজাদার প্রশ্ন উত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। এছাড়া আরও এরকম রহস্যময় প্রশ্ন উত্তর জানার জন্য জ্ঞানরত্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। ১. শরীরে কোন অঙ্গে সবথেকে বেশি জীবাণু থাকে? মানবদেহের বিভিন্ন স্থানে জীবাণু থাকে, তবে গবেষণা অনুযায়ী নাভিতে সবচেয়ে বেশি জীবাণু বা ব্যাকটেরিয়া পাওয়া যায়। ২. চায়ের সাথে মিষ্টি খেলে শরীরে কি অসুবিধা হয়? চায়ের সাথে মিষ্টি খেলে ওজন বাড়ে, ডায়াবেটিস ও দাঁতের সমস্যা হয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। ৩. রাতে মানুষ ঘুমালে খারাপ স্বপ্ন দেখে কেন? মানুষ রাতে খারাপ স্বপ্ন দেখে মূলত মানসিক চাপ, উদ্বেগ এবং মানসিক বা শারীরিক অসুস্থতার কারণে। ৪. চাঁদে কোনো বস্তুর ওজন ১ কেজি হলে পৃথিবীতে ওজন কত হবে? চাঁদে ১ কেজি ওজনের কোনো বস্তুর পৃথিবীতে ওজন হবে ৬ কেজি। ৫. অতিরিক্ত রাগলে কোন অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে? হৃৎপিণ্ড। অতিরিক্ত রাগ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। বিখ্যাত আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত? Option A Paris, option B Rome. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। ৬. কোন রোগী কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? হৃদরোগের রোগী। এটি হৃদরোগ, হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলিওরের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তাই হৃদরোগের রোগী কাঁচা লবণ থেকে দূরে থাকা দরকার। ৭. ভারতে কত শতাংশ লোক মানসিক চাপ রোগে ভুগছে? ভারতের জনসংখ্যার প্রায় ১৪% মানুষের মানসিক স্বাস্থ্য সুরক্ষার প্রয়োজন। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ৮. কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? ভুটানের কর্মীরা সপ্তাহে গড়ে ৫৪.৪ ঘন্টা কাজ করেন, যা বিশ্বব্যাপী সর্বোচ্চ। ৯. চায়ের সাথে বিস্কুট খেলে কি হয়?
বিস্কুটের কিছু উপাদান এবং এর ব্যবহৃত তেল দীর্ঘমেয়াদে ডিএনএ এবং হরমোনের সমস্যা সৃষ্টি করতে পারে। 10। কোন প্রাণী সারাদিনে 30 মিনিট ঘুমায়? সারা দিনে মাত্র 30 মিনিট ঘুমায় এমন একটি প্রাণী হল জিরাফ। 11। চালের সাথে কি মিশালে চালে পোকা ধরে না? শুকনো নিম পাতা চালের পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকর। নিম পাতার তেতো গন্ধ পোকাদের দূরে রাখে। 12। আম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক বিষক্রিয়া হয়? আম খাওয়ার পর টক দই, করলা বা অতিরিক্ত ঠান্ডা পানীয় এড়িয়ে চলা দরকার। 13। জয়েন্ট ব্যথা ভালো করতে কি করা দরকার? হালকা ব্যায়াম যেমন হাঁটা বা সাঁতার জয়েন্টের নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। 14। নিয়মিত বিকালবেলা মুড়ি খেলে কি উপকার মিলে? মুড়িতে সোডিয়াম কম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। 15। অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে কি রোগ হয়? অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে পেটে জ্বালাপোড়া, অ্যাসিডিটি, বদহজম, আলসার এবং ডায়রিয়া হতে পারে। 16। ফুটবল প্রথম কোন দেশে শুরু হয়েছিল? আধুনিক ফুটবল খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ডে। 17। কুকুরের গড় জীবনকাল কত? কুকুরের গড় আয়ু 10 থেকে 13 বছর, তবে জাতভেদে এর কম বা বেশি হতে পারে। 18। কোন প্রাণীর হজম ক্ষমতা সবথেকে বেশি? গিনিপিগের হজম ক্ষমতা বেশ ভালো। 19। ডাল রুটি একসঙ্গে খেলে শরীরে কি উপকার মিলে? ফাইবারের কারণে পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়া কমে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনার শেষ প্রশ্ন হল, 20। হজম ক্ষমতা বাড়ানোর জন্য কী ধরনের জল পান করা দরকার? সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল পান করলে হজম ক্ষমতা বাড়ে। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।